তুমি সবার দুলাভাই। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারের দুলাভাই, চলো মাছ লইছে। আমগো একমাত্র জামাই, আমগো একমাত্র দুলাভাই আমার মিরাজ। খাওয়াবো পুঁটি মাছের ঝোল, শীতে ধনিয়া পাতা দিয়া, ও সেই স্বাদ, কঠিন স্বাদ, স্বাদের উপরে স্বাদ। মন দিয়ে না যে মিল্টন ভাই আস্তা মাছ আপনারা খাইয়ে লাইছেন, বাসায় নিয়ে গেছি। এ দেখেন গোটা আস্তা সবই আছে, ছোট যেটা এটা আস্তা, আর যে খুব বড় মাছ যেটা ছিল সেটা টুকরা করে নিছি। যে এই পুঁটি মাছটা আস্তা, তারপর একটু ছোট পাচ্ছে, এরকম হইতেই পারে, কারণ এক সাইজের মাছ মিলাই আনা মুশকিল। সত্যি কথা বলতে আজকে মাসের 20 তারিখ, আমরা যারা সহকর্মী আছি, আমরা যারা কর্ম করি, আমাদের পরিবারে যারা প্রিয়জন বাড়িতে রেখে আসছি, তাদের আমাদের কাজের টাকায় সংসার চলে। আমরা এখনও বেতনের ব্যবস্থা করতে পারিনি। আমরা যদি 200 লোক থাকি, আমাদের টোটাল কম্বল দরকার হলো 600, কারণ একটা ভিজবে, নষ্ট হবে, প্রতিদিন চেঞ্জ করা লাগবে। একজন জন প্রতি 3টা কম্বল। এই প্লেটে 80টা, দেখেন প্লেট আনছি, এই প্লেটে খাবারগুলো বাড়ছে, এগুলো কি করবো বলেন? তারপরেও কয় আরে দুঃখের বাসি। আব্বু নাও পুঁটি মাছ, বাবা পুঁটি মাছ ভুনা, আজকে শুধু পুঁটি মাছ মাখা মাখা করে নিয়েছি, আব্বা খাও। তো বাবা মাদের খাওয়ালাম, আপনারা দেখবেন বাবা মারা কতটা খুশি হয়। আমরা এই ভিডিওগুলো বানাচ্ছিলাম সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করার। আমরা খাওয়া নিয়ে ভালো আছি, আমাদের প্রায়শই শুভাকাঙ্ক্ষীরা একবেলা দুই বেলা, কোনো কোনো দিন তিন বেলার খাবারের ব্যবস্থা হচ্ছে। তবে আমাদের অর্থনৈতিক অবস্থা এখনও ঘুরে দাঁড়াইতে পারে নাই। আপনার সামর্থ্য 5-10 টাকা হয়, 5-10 টাকাই দিবেন, দিলে ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষ, যারাদের আপনি আমি আমরা ছাড়া কেউ নাই।
এক নম্বর ভুনা তরকারি হয়েছে মাছের।
আমার তো বেশিরভাগ জল তরকারি খাওয়া আর বুনা খাওয়া হয় না। আজকে বুনা তরকারিটা খুবই ভালো হয়েছে।